আসসালামু আলাইকুম, this is Fatema madam before you, welcome back to my channel. আজকে আমরা যে অঙ্কটা শুরু করব সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর পরিমিতি শূন্য দশমিক দুই এর এক নম্বর প্রশ্ন। তো প্রশ্ন মানে পরিমিতি পাঠের পাঠটা এত সহজ হবে যখন তুমি প্রশ্নটা বুঝবে। যদি প্রশ্ন না বুঝো তখন পরিমিতিটা কি হয়ে যায়, হার্ড হয়ে যায়। তাহলে আমরা প্রশ্নটাকে বুঝে নেই। একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর মানে হচ্ছে কি দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ মানে হচ্ছে কি দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। প্রস্থ যদি মানে মনে করো প্রস্থ প্রস্থ যদি এক্স মিটার হয় তাহলে দৈর্ঘ্য কি হবে, দৈর্ঘ্যকে আমরা কি দ্বিগুণ মানে হচ্ছে দুই দিয়ে কি করতে হবে, গুণ দিতে হবে। তাহলে পরেরটা হচ্ছে যে এর ক্ষেত্রফল যদি অত বর্গ মিটার হয় তখন আমাদের কি জানতে হবে, আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলটা জানতে হবে। তারপরে হচ্ছে পরিসীমা নির্ণয় করে তখন আমাদের কি করতে হবে, আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল জানতে হবে এবং আয়তাকার ক্ষেত্রে পরিসীমা জানতে হবে। এই সূত্র যদি না জানো তাহলে আবার অঙ্ক করতে পারবে না। আবার আয়তাকারটা কি তা তুমি জানতে হবে। আয়তাকারটা আমরা যত যতটুকু জানি যেটা হলো কি আহ যার বিপরীত বাহুগুলো পরস্পর সমান। কারণ একটা জিনিস দেখো তোমরা, এটা একটা টেবিল, টেবিলটা একটা আয়তাকার। বেশিরভাগ কিন্তু মানে যে সাপোজ মনে করো টেবিল, যে কোনো টেবিল বা বই, আমাদের যে বইগুলো থাকে স্কুলের বইগুলো থাকে তাহলে কি থাকে আয়তাকার থাকে। এটা একটা ডাস্টার, ডাস্টারটাও কি আয়তাকার, কারণ এর বিপরীত বাহু কি পরস্পর সমান। কারণ এর বিপরীত বাহু যদি ফাইভ সেন্টিমিটার হয় আরটা কি হয়ে যাবে ফাইভ সেন্টিমিটার, এটা যদি টু সেন্টিমিটার হয় আরটা কত হয়ে যাবে টু সেন্টিমিটার হবে। তখন বিপরীত বাহুগুলো কি মানে বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়। তাইলে বিপরীত বাহু আমরা জানি এই বিপরীত বাহুগুলো কি পরস্পর সমান, কিন্তু প্রত্যেকটা কোণ সমকোণ, প্রত্যেকটা কোণ কি সমকোণ, সেটা হচ্ছে কি আয়তাকার। তাহলে তোমাকেও জানতে হবে যে আয়তাকারটা কি। জানলাম, ঠিক আছে, এটা আয়তাকার। তবে আমার সূত্র এখন জানি নাই, তবে সূত্রটা আমরা লিখে ফেলি। যেটা আগে জানতে হবে কি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল, আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তাইলে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল, আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এটা কি তোমাকে অবশ্যই কি করতে হবে, জানতে হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই সূত্রটা তুমি মুখস্থ করে ফেলবা। আবার হচ্ছে আয়তাকার ক্ষেত্রে পরিসীমা, আয়তাকার ক্ষেত্রে পরিসীমা। তাইলে আমি পরিসীমাটা যদি লিখি এখানে আয়তাকার ক্ষেত্রে পরিসীমা, আয়তাকার ক্ষেত্রে পরিসীমা কিভাবে জানবে দেখো, দৈর্ঘ্য গুণ প্রস্থ হচ্ছে কি যখন দুই বিপরীত বাহুগুলো সমান তখন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ হচ্ছে কি তার ক্ষেত্রফল। আর হচ্ছে পরিসীমা কি, পরিসীমা হচ্ছে মানে এই যে সারাটা যোগ করলে কি হয়ে যায় পরিসীমা হয়ে যায়। কিন্তু এটা যদি এ হয় তাহলে আরটা কি এ সমান না, বিপরীত বাহু সমান না। তারপরে এটা যদি বি হয় তাহলে আরটা কি বি, একটা বিপরীত বাহু আর একটা বিপরীত বাহু সমান না। দৈর্ঘ্য হচ্ছে এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে কি প্রস্থ। তখন হলে কি পরিসীমাটা কি, আমি আবার এই সাইডে দিয়ে লিখে দিই, মানে কয়টা এই কেন দুইটা এ, আর এখানে কয়টা বি? দুইটা বি। এটা পরিসীমা মানে যোগ হয়, পরিসীমা মানে কি হয়? যোগ হয়, সারাটা যোগ হয়। তাইলে এ যোগ বি যোগ এ যোগ বি, মানে এটা না লিখে আমি ডাইরেক্ট কি কি আসছি, এ কয়টা? দুইটা, মানে দুইটা এ, টু এ আর কয়টা বি? Two B. এখন হচ্ছে দুটারে কি করা যায়? কমন নেওয়া যায়। দুটার মাঝে কি আছে? টু আছে, তাহলে টু কমন নিলে কি থাকে? এ প্লাস বি। তখন হচ্ছে পরিসীমা হচ্ছে কি? পরিসীমা হচ্ছে two into A plus B. কিন্তু তোমরা সহজে মনে রাখবা, পরিসীমা হচ্ছে সাপোজ মনে করো হচ্ছে এ প্লাস, এভাবে গুনতে থাকবা, যেমন B plus A plus B, এটা হচ্ছে পরিসীমা। পরিসীমা মানে কি? সেটা টোটাল যোগ করলে যা আসে তা হচ্ছে পরিসীমা। তাহলে এ কয়টা এখানে? দুইটা, বি কয়টা? দুইটা। তারপরে দুই কমন নিলে থাকে কি? এ প্লাস বি, এটা হচ্ছে কি পরিসীমা। তাইলে পরিসীমা সূত্র যদি মনে না থাকে তাইলে এভাবে মন মনে হবে যে আমরা জানি আয়তাকারটা মনের মাঝে মানে বোঝার চেষ্টা করবে যে আমরা জানি আয়তাকারটা হচ্ছে একটা বিপরীত বাহু আর একটা হচ্ছে কি মানে একটা বিপরীত বাহু আর একটা হচ্ছে কি সমান, একটা বিপরীত বাহু আর একটা সমান। আবার কোনগুলো কি সমকোণ, কোনগুলো সমকোণ নব্বই ডিগ্রি কোণ, প্রত্যেকটা কোণ কি নব্বই ডিগ্রি কোণ, সেটা হচ্ছে কি আয়তাকার। যার বিপরীত একটা চতুর্ভুজের যদি বিপরীত বাহুগুলো সমান হয় এবং প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি হয় সেটা কি হয়ে যায়? আয়তাকার হয়ে যায়। এটা তোমাকে কি করতে হবে? মনে রাখতে হবে। তারপরে আমরা যাই, বলে দিছে যে একটা আয়তাকার, কি বলছে? একটা আয়তাকার রাখলাম, যদি বলছে একটা আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য, তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে মনে করো আমরা দৈর্ঘ্য আবার বলে দিছি দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, তাহলে বিস্তার যদি এক্স হয়, প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য হয়ে যাবে কি টু গুণ এক্স মানে হচ্ছে টু এক্স, টু গুণ এক্স মানে কি হচ্ছে টু এক্স হচ্ছে। তাহলে আমরা শুরু করি যে মনে করি কি লিখি, মনে করি আমরা লিখে যাই, তোমরা একটু মনোযোগ দেওয়া দেখবে, মনোযোগ দেওয়া করবে, আমরা কাজটা সেরে যাই। আয়তাকার ক্ষেত্রে মানে মনে করি আমরা প্রস্থটা মনে করি, মনে করি আয়তাকার ক্ষেত্রে, কারণ এটা তো ধরতে হবে, এটা তো কোনো প্রস্থ দেওয়া নাই, দৈর্ঘ্য দেওয়া নাই, তখন আমরা কি করতে হবে? ধরিয়ে নিতে হবে যে দৈর্ঘ্যটা কি আর প্রস্থটা কি। তাহলে হচ্ছে একটি আয়তাকার, আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রে প্রস্থ, আগে প্রস্থটা বার করি। এই যে বিস্তার মানে হচ্ছে কি প্রস্থ, আয়তাকার ক্ষেত্রে প্রস্থ সমান মনে করি এক্স মিটার, কত মিটার মনে করি এক্স মিটার। তারপরে লিখি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা বলে দিছে, দৈর্ঘ্যটা হচ্ছে দ্বিগুণ মানে টু গুণ হ্যাক এক্স, তখন হলো কি two x metre, two x metre. তারপরে হচ্ছে আমরা ক্ষেত্রফলটা বের করে ফেলি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল, আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফলটা হচ্ছে কি, ক্ষেত্রফল হচ্ছে আহ হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে এক্স আর সরি দৈর্ঘ্য হচ্ছে টু এক্স, দৈর্ঘ্য হচ্ছে কি টু এক্স। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ আমি আবার বুঝিয়ে দিই তোমাদের বোঝানোর জন্য, দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন হচ্ছে দৈর্ঘ্যটা হচ্ছে কত? টু এক্স, আর প্রস্থটা হচ্ছে কি এক্স। যখন দৈর্ঘ্য গুণ প্রস্থ তখন হচ্ছে গুণ মানে হচ্ছে কি দুই, দুই দিয়া এক রে গুণ দিলেই কত, কোনো সংখ্যা নাই, মানে দুই যেভাবে আছে এভাবেই বলবো, তো যেভাবে আছে এভাবেই বসবে। আর এক্স দিয়ে এক্স এর গুণ দিলে কি হয়ে যায়, এক্স কয়টা হয়ে যায়, দুইটা হয়ে যায়, পাওয়ার হয়ে যায় গুণের ক্ষেত্রে। তাহলে এটা হচ্ছে ক্ষেত্রফল। অতএব আমরা ক্ষেত্রফল সমান কত দিয়েছে এখানে, ক্ষেত্রফল সমান দিয়েছে কত, পাঁচশো বারো বর্গমিটার, পাঁচশো বারো বর্গমিটার। কারণ আর একটা জিনিস মনে রাখবা, যখন আমরা মানে ক্ষেত্রফল আইব তখন কি হয়ে যাবে, মিটার থেকে কি হয়ে যাবে, বর্গমিটার হয়ে যাবে। কি হয়ে যাবে, বর্গমিটার হয়ে যাবে। কারণ দৈর্ঘ্য যখন প্রস্থ তাহলে কি হয়ে যায়, বর্গমিটার হয়ে যায়। শুধু যদি দৈর্ঘ্য থাকে তাহলে মিটার, প্রস্থ তাহলে মিটার, আর দৈর্ঘ্য গুণ প্রস্থ তাহলে তখন কি হয়ে যাবে, বর্গমিটার হয়ে যাবে। তাহলে এত বর্গমিটার। তাইলে এখন হচ্ছে আমরা কাজ চালিয়ে যাই। আমরা অ্যাকচুয়ালি কার মান বার করতে হবে, আমরা দৈর্ঘ্য প্রস্থ যদি না বের করি তখন আমরা পরিসীমা বের করতে হবে। আচ্ছা, পরিসীমার সূত্র সহজে মনে রাখবে, পরিসীমার সূত্র এইভাবে যদি মনে না থাকে তাহলে ডাইরেক্টলি মুখস্থ করে ফেলবে, যেটা হলো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তোমাদেরকে সহজে বোঝার লাগে আমি অনেক কিছু বুঝিয়ে দিছি, তোমরা যদি মনে করো না আমার এইভাবে মুখস্থ না তাহলে ওভাবে মুখস্থ, বা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। কারণ হচ্ছে আমার দেখো দৈর্ঘ্য মান বার করতে হয়, কিন্তু দৈর্ঘ্য মান তো আমরা মান এখনো পাইছি না, কারণ আমরা মনে করি ধরিয়ে নিছি দৈর্ঘ্যটা হচ্ছে কি এক্স, তখন দৈর্ঘ্য মান বার করি, কারণ এক্স এর মান বার করা মানে হচ্ছে কি প্রস্থের মান বার করা, আর প্রস্থের মান বার করা মানে হচ্ছে কি দৈর্ঘ্যের মানটা বের হয়ে যাওয়া। তখন আমরা শুরু করি ক্ষেত্রফল সমান আমরা জানি কি পাঁচশো বারো বর্গমিটার। তাহলে ক্ষেত্রফল মানে কি, ক্ষেত্রফল মানে হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ না, না আমরা কিন্তু বের করে ফেলছি। এখানে ক্ষেত্রফল সমান কত বের করছি, টু এক্স স্কোয়ার, কত বের করছি? তাইলে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল এখানে হলো কি এর ক্ষেত্রফল মানে কি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল সমান পাঁচশো বারো যদি হয়, বারো বর্গমিটার যদি হয়, তাহলে ক্ষেত্রফল আমরা বার করছি আগে কত টু এক্স স্কোয়ার, এখানে কত হইলো পাঁচশো বারো। এখান থেকে আমরা এক্স এর মানটা পাবো। তখন হচ্ছে আমরা এক্স এর মান যখন বার করবো তখন এক্স যুক্ত লেটার বর্ণ মানে সংখ্যাগুলো সমান চিহ্ন করে নিয়ে নেব, কিন্তু এটা হচ্ছে কি দুই, তখন দুইটা গুণ, গুণ তাহলে বাঘ চিহ্ন নিচে বসে, গুণ তাহলে কি বসে বাঘ চিহ্ন নিচে বসে, তারপর হচ্ছে দুই, মানে বাঘ চিহ্ন নিচে বসাইলাম, বসানোর পরে আমরা কি করবো এখন বাঘটা করে নেই, আমরা ক্যালকুলেটর দিয়ে বাঘটা করে নেব। তখন হচ্ছে আহ দুইশো ছাপ্পান্ন বাড়বে, কত বাড়বে এক্স স্কোয়ার ইকুয়াল টু দুইশো ছাপ্পান্ন, টু হান্ড্রেড ফিফটি সিক্স। আচ্ছা দুইশো ছাপ্পান্ন যখন বের হয়েছে আমরা কি করছি ভাগ করার পরে এটা বের করে ফেলছি। তখন তো হচ্ছে আমরা কার মান বের করব, আমরা মান বের করব কার, এক্স এর মান বের করব। কিন্তু কিভাবে বের করি, সহজে আমরা এটা বর্গটা উঠাই দিই। যখন আমরা এটা বর্গ দ্বারা মানে গুণ করবো তখন হলো কি কি বর্গটা উঠে যাবে, এটা কি হয়ে যাবে রুট হয়ে যাবে, কি হয়ে যাবে রুট হয়ে যাবে, রুট করে ফেললাম। তারপরে তোমরা আবার এই জায়গা থেকে লিখবে, তারপরে হচ্ছে বা, এক্স ইকুয়াল টু, দেখো এখানে হচ্ছে দুইশো ছাপ্পান্ন। তোমাদেরকে আমি বারবার বলছি ক্যালকুলেটর ইউজ করতে দেয় ক্লাস নাইন টেন, এর থেকে ক্যালকুলেটর ইউজ করতে দেয়। যখন ক্যালকুলেটর ইউজ করতে দেয় তখন তোমরা ক্যালকুলেটর দিয়ে কাজ করবা। এই যে বাঘটা করছি মুখে বাঘ করার দরকার নাই, সময় নষ্ট করার দরকার নাই, তোমরা তোমরা করে যাবা। এখন দুইশো ছাপ্পান্নর বর্গ কিভাবে আমরা করি, দুইশো ছাপ্পান্ন সাপোজ মনে করি একটা জিনিস দেখো, আমরা জানি টেন টেন এর এক্স স্কোয়ার মানে হচ্ছে কি, টেন এর এক্স স্কোয়ার মানে হচ্ছে কি টেন গুণ টেন মানে হচ্ছে একশো, কত হচ্ছে একশো। এখন হচ্ছে আমরা একটা মানে ফিফটিন প্রথমে, তারপরে ফিফটিন করবো, তারপরে কত করবো টোয়েন্টি করবো, তারপরে করবো টোয়েন্টি ফাইভ, ওভাবে করতে থাকবো। তখন কিভাবে সহজে বের করা যায় তোমরা দেখো, ফিফটিন এর এক্স স্কোয়ার দেই, ফিফটিন এর এক্স স্কোয়ার দেই, ফিফটিন এর এক্স স্কোয়ার মানে কি ফিফটিন গুণ ফিফটিন, ফিফটিন গুণ ফিফটিন, মানে বর্গ থাকা মানে কি একটা দিয়া মানে বেস দিয়া আবার বেস কিটা করা গুণ করা, তাহলে ফিফটিন গুণ ফিফটিন দেন পাঁচ পাঁচ কত পঁচিশ, পাঁচ হাতের হলো কত দুই, পাঁচ একে পাঁচ আর দুই কত পাঁচ ছয় সাত, তারপরে কি পাঁচ একে পাঁচ এক একে এক, তাহলে কত হইলো পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ হাতের হইলো দুই, পাঁচ একে পাঁচ আর দুই সাত, তারপরে পাঁচ একে পাঁচ আর এক এক এক, তাহলে সাত সাত আট নয় দশ এগারো বারো, কত হইলো বারো, দুই হাতে হইলো এক, এক একে কত দুই, তাহলে কত হতে পারে দুইশো পঁচিশ বারো, কারণ ফাইভ স্কোয়ার মানে কত হইলো দুইশো পঁচিশ। তবে তোমরা ক্যালকুলেটর দিয়ে ব্যবহার করবা বারবার করে, মানে ফিফটিন স্কোয়ার ইকুয়াল টু কত দুইশো পঁচিশ। কিন্তু দেখো এই সংখ্যাটা যদি দুইশো পঁচিশের কম হইতো, সাপোজ মনে করো এই সংখ্যাটা যদি মানে মানে কম থাকতো, মানে একশো পঁচাত্তর বা যাই হোক এই সংখ্যাটা যদি কিছু কম থাকতো, তাইলে পনেরো মানে ফিফটিন স্কোয়ার নিচে যেতাম আমরা, কিটা যেতাম মানে ফোরটিন স্কোয়ারটা বার করতাম, বাদে থার্টিন স্কোয়ারটা বার করতাম, তারপরে হলো কি মানে টুয়েলভ স্কোয়ারটা বার করতাম, এভাবে কম কম কমে কমে দেয়া দেখতাম যে কোনটার সাথে মিল হয়। অবশ্যই বর্গমূল দেওয়া মানে হলো কি একটার সাথে অবশ্যই মিলবে, কিন্তু দেখা যাচ্ছে দুইশো পঁচিশ থেকে হচ্ছে আমরা দুইশো ছাপ্পান্নটা কি বেশি, তখন বেশি হলে কি ফিফটিন, কিন্তু দেখা যায় এটা এই সংখ্যা থেকে এটা বেশি, তখন আমরা ফিফটিন ফিফটিন না নিয়ে কিটা দিব সিক্সটিন স্কোয়ার নিব, কত নিব সিক্সটিন স্কোয়ার, কারণ সিক্সটিন দিয়ে সিক্সটিন দিয়ে গুণ করবো। ক্যালকুলেটর দিয়ে তোমরা কিন্তু কিটা করবা মানে বর্গ কিভাবে বার করবা, যেমন হলো কি টেন স্কোয়ার মানে হলো কি টেন গুণ টেন, মানে ফিফটিন স্কোয়ার মানে কি ফিফটিন গুণ fifteen, thirteen square equal to মানে কি থার্টিন গুণ ক্যালকুলেটর দিয়ে হিসাব দেবা, হিসাব দেওয়ার পরে যদি দেখো মিলে গেছে তাহলে তো মিলে গেছে, কিন্তু সিক্সটিন স্কোয়ার দেওয়ার সাথে সাথে কত হয় দুইশো ছাপ্পান্ন হয়, কত হয় দুইশো ছাপ্পান্ন হয়। এটা তোমরা এভাবে বের করবা, আমি বালা করে বুঝাই দিছি, বা অনেকে কিন্তু অনেকটা বুঝাই দেয় যে সিক্সটিন চলে আসছে, সিক্সটিন চলে আসছে, কিন্তু কিভাবে আসলো কিভাবে আসলো এটা জানতে হবে যে টু স্কোয়ার মানে হচ্ছে কি ফোর, কিন্তু তোমরা যদি আবার টু স্কোয়ারটাকে শুরু করো তাইলে কিন্তু হার্ড হয়ে যাবো, কারণ করতে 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 সময়টা যাইবো, কারণ সময় নষ্ট করবা না। ফাইভ স্কোয়ার মানে কি পঁচিশ, আর টেন স্কোয়ার মানে হচ্ছে কি একশো, আর ফিফটিন স্কোয়ার মানে হচ্ছে দুইশো দুইশো পঁচিশ। এটা কিন্তু মুখস্থ করে ফেলবে যে fifteen square equal to দুইশো পঁচিশ। তারপরে কিন্তু তোমরা চিন্তা করবে যে দুইশো পঁচিশের উপরে কেন, তাইলে আমরা ষোলোটা কি ধরবা যে ষোলো ইন্টু ষোলো, seventeen into seventeen, eighteen into eighteen, এভাবে কিন্তু বার করবা। আর যদি দুইশো পঁচিশের নিচে হয় বা একশো একশো থেকে বেশি হয়, দুইশো পঁচিশের নিচে হয়, তখন তোমরা মানে দশ এগারোটা কি ধরতে পারো অথবা চোদ্দটা কি ধরতে পারো। চোদ্দটা কি হলে পিছিয়ে দিয়ে যাবা যে চোদ্দ পরে তেরো, তেরো স্কোয়ার মানে তেরো গুণ তেরো, আর মানে বারো গুণ বারো, এগারো গুণ এগারো, যেটার সাথে মিলে যায় সেটা হবে কিন্তু বর্গমূল হবে। আমি সহজে বুঝাই দিছি। তারপরে দেখো সিক্সটিন এক্স স্কোয়ার হয়েছে। তারপরে লেগে আমরা জানি মানে সিক্সটিন গুণ সিক্সটিন মানে হচ্ছে কি সিক্সটিন গুণ সিক্সটিন মানে হচ্ছে কি দুইশো ছাপ্পান্ন, কারণ পনেরো দিলে কি হয় দুইশো পঁচিশ হয়, কারণ এটা পঁচিশে বড়। আহ তারপরে কি x equal to root square কাটা গেল, এক্স এর মান কত পাইলাম সিক্সটিন পাইলাম। এক্স এর মান যখন আমরা সিক্সটিন পাইছি, এখন দেখো আমরা করিয়ে যাই এক্স এর মান সিক্সটিন মানে কি প্রস্থ সিক্সটিন না, তাহলে প্রস্থ যখন সিক্সটিন হইব দৈর্ঘ্য কত হইব, তাইলে আমরা দৈর্ঘ্য বার করি, অতএব দৈর্ঘ্য সমান, আর প্রস্থর মান অলরেডি আর করা লাগতো না, এই প্রস্থর মান কত পাইছি সিক্সটিন, এক্স মানে হলো কি সিক্সটিন, আর দৈর্ঘ্য সমান হলো কি টু এক্স, টু এক্স মানে হলো কি টু ইন্টু সিক্সটিন, ষোলো দুগুণা কত থার্টি টু, বত্রিশ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে কি, আর এটা তোমরা মানে প্রস্থ হচ্ছে কি তোমরা আবার লেখলেও লিখতে পারো, হম লিখতে লেখলেও লিখতে পারো যে প্রস্থ, প্রস্থ হচ্ছে কি x equal to sixteen, x equal to কি sixteen, okay x equal to sixteen, আর দৈর্ঘ্য হচ্ছে কি টু এক্স, টু এক্স মানে হচ্ছে কি টু এক্স মানে হচ্ছে এক্স এর মান হলো কি সিক্সটিন, আমরা এক্স না লিখিয়া সিক্সটিনটা লিখছি, আর এটা এটাই গুণ দিছি, গুণ দিলে আমরা খারাপ মান পাইলাম, দৈর্ঘ্য মান পাইলাম, কারণ এখানে আমরা দৈর্ঘ্য প্রস্থ লাগবো, কারণ পরিসীমা বার করতে হলে আমরা কি লাগবো দৈর্ঘ্য আর প্রস্থ লাগবো। তারপরে লেখবা অতএব পরিসীমা সমান, অতএব পরিসীমা সমান, পরিসীমা সমান হচ্ছে কি দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ লেখা, লেখার পরে হচ্ছে দুই গুণ যেভাবে আছে ওভাবে খালি মানটা বসাও। দৈর্ঘ্য মান কত পাইছি আমরা বত্রিশ পাইছি, আর প্রস্থ মান কত পাইছি আমরা ষোলো পাইছি, কত পাইছি সিক্সটিন পাইছি। তারপরে কিটা করবা, তারপরে হচ্ছে আহ আমি এমন ভাবে অঙ্কটা করলাম যেটা হলো কি এদিকে জায়গা হচ্ছে না, বড় করে করে ফেলছি। তারপরে হলো কি এটা এটা যোগ করো, তাহলে ছয় আর দুই যোগ করলে কত হয় আট হয়, আর তিন আর এক যোগ করলে কত হয় চার হয়। তাইলে একটা যখন সংখ্যা তখন গুণ দিলে ব্র্যাকেট উঠে যাব। ওইটা এটা দেখো আমি পরে কিটা করছি, এটার সাথে কিন্তু এটা ব্র্যাকেট মানে এটার সাথে এটা গুণ, তাহলে ওটা যোগ করছি, যোগ করে কত হয়েছে আটচল্লিশ হয়েছে, কারণ বত্রিশ যোগ ষোলো ক্যালকুলেটর দিয়ে মারবা আটচল্লিশ হইব। আর এটা ব্র্যাকেট যখন উঠে যাবা তখন গুণ চিহ্ন দিলে বা, তারপরে ওগুলো দিয়ে গুণ দাও, আট দুগুণা ষোলো, ছয় হাতের হলো এক, চার দুগুণা আট আর এক কত নয়, তাহলে ছিয়ানব্বই বর্গ মিটার, ছিয়ানব্বই কি বর্গ মিটার, এর পরিসীমা কত পাইলাম ছিয়ানব্বই বর্গ মিটার। তোমরা এভাবে অঙ্কটা বুঝবা, বুঝিয়া করবা, প্রত্যেকটা লাইন বুঝবা, এখানে এটা হইলো না এখানে হইলো না, বা কারণটা কিটা। এখন আমরা যাইবো, যদি দেখতে হয় আর চ্যানেলটা যদি সহজে তোমরা বুঝতে হয় তাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। That's all about.